আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম ট্রেন্ডি ডিজাইনের চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের স্টাইলিস্ট লং গাউন, খুবই চমৎকার। এগুলো ট্যুরে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। ব্ল্যাকটা দিয়ে শুরু করবো, খুব সুন্দর। আজকের ভিডিওতে একটাই ডিজাইন থাকবে। কাপড় বিডি থেকে দেখছেন, যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব চমৎকার একটা কালেকশন, দেখেন কি সুন্দর, ফুললি ফুল আছে, একদম ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা একদমই ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। তিনটা লেয়ার করা আছে, তিনটা লেয়ার করা আছে, নিচে চমৎকার লেয়ার কুচি করা আছে এবং প্রচুর গের করা আছে। ভিতরে কিন্তু অ্যাটাচড ইনার করা আছে। কমর অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, দুই পাশে খুব সুন্দর করে সেম ম্যাচিং ফেব্রিক্সের বেল্ট থাকবে। এটা সাইজ থাকবে লং হচ্ছে বাহান্ন চুয়ান্নর মধ্যে, আর বডি হবে thirty six to forty four maximum, forty ফোরের বেশি পরা যাবে না। আর এটা হচ্ছে অফ শোল্ডার সিস্টেম, সামনে শু বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসটা, এই যে স্লিভস আবার এলাস্টিক দেওয়া আছে, যেটা স্মোকি বলি আমরা। আর এখানে কিন্তু এই যে শোল্ডারে কিন্তু স্মোকি করা আছে, আপনি যারা অফ শোল্ডার পড়তে পারবেন, চাইলে এভাবে পড়তে পারবেন। খুব সুন্দর স্টাইলিশ একটা গাউন। ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একটু ব্যাক পার্ট দেখান। Front part back part same থাকছে, প্রচুর গের হবে, খুবই চমৎকার গাউন। দেখেন প্রচুর গের আছে, এটা প্রচুর গের আছে। Front part back part same হবে, কোমরে কুচি হবে, খুব সুন্দর একটা গাউন পাচ্ছেন। কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা সুন্দর, একদম স্পেশাল প্রাইসে পাবেন আপনারা, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওয়াও, এটা দেখেন মেন টাইপের একটা কালার, এত সুন্দর, same design same fabric, just কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাব, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। কাপড় বিডি থেকে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা দেখেন বড় বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ফ্লোরাল গাউন, একদম স্টাইলিশ গাউন, বাউন্ন চুয়ান্নর মধ্যে আছে লংটা। প্রাইস এগুলো নয়শো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, কাপড় বিডি আপনাদেরকে দিবে মাত্র সাতশো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস, রিজনেবল প্রাইস সাতশো নব্বই টাকা। দেখেন এত সুন্দর একটা স্টাইলিস্ট গাউন পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকাতে। ওয়াও, এটার কালারটা যেমন সুন্দর, প্রিন্টগুলো আরও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, একদম লাইট একটা প্রিন্টের মধ্যে আছে, খুব সুপার একটা কালেকশন দিয়ে। দেখেন এত সুন্দর, এগুলি পরে আপনার পিকগুলো আসবে একদম মারাত্মক সুন্দর। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালার, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, পারফেক্ট, এত সুন্দর। কাপড়গুলো একদমই সফট ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এত সফট একটা ফেব্রিক্স, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।